আমরা এখন এসে পৌঁছালাম স্বয়ম্ভুনাথ স্তূপাতে। এটা অনেক উপরে, এটার হাইট অনেক উপরে, এবং এই জায়গায় এখান থেকে আরও আমরা একটু উপরে উঠবো, ওখান থেকে দেখা যাবে পুরা কাঠমান্ডু শহর আমরা দেখতে পাবো। আর একটু আগে এখান দিয়ে if you can see there's monkeys there, it's monkeys everywhere. Yeah, and also এদিকে তাকালে দেখা যাচ্ছে যে ওই কাঠমান্ডু শহরটা বাম দিকে পুরাটাই আমরা দেখতে পাই কাঠমান্ডু শহর। Let's go then.
Lot of monkey here. এই যে মাংকি দেখতে পাচ্ছি, সারা জায়গায় মাংকি।
टोयलेट जानु।
শুধু মাংকি, হাজার হাজার মাংকি আমার মনে হয় এখানে। খুবই ডেঞ্জারাস। এখানে সব স্কুলের চিলড্রেনরা আসছে এখানে দেখার জন্য, সব উপরে উঠবে এখান থেকে। সিঁড়ি, হ্যাঁ, আপনার কেয়ারফুল, যদি আপনারা মনে করেন উঠতে পারবেন না, দয়া করে উঠবেন না। এখানে পানির ব্যবস্থা আছে, বিভিন্ন সোভেনিয়ার আছে এখানে।
दाइ, अरू पनि छ यहाँ भित्र?
No, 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 say five. Not three, not three.
এখানে উনিরা বিক্রি করেন। कितना दाम है ये? हाँ, 100 रुपया। ओके, 100 रुपया, 100 रुपया में भी এখানে সেল করে। और ये क्या है?
लस्सी।
लस्सी है। हाँ, ये किसका लस्सी?
सबै।
हाँ, सब।
100 रुपियाँ।
ओके, बहुत फ्रेश है। তা এখানে সব বিক্রি করে এখানে। ডাবের দাম কত বলো?
300।
300।
पाँचवटा लिएर त डिस्काउन्ट गरिदिनुहुन्छ होला नि।
ডাব কাটা হচ্ছে, আমরা ডাব খাবো। এক একটা দাম কত? কত দাম? 300 টাকা করে। হ্যাঁ, 300 টাকা করে বিক্রি করছে এখানে। হ্যাঁ, যেটা নাকি ডাবল বাংলাদেশের দামের চেয়ে। দর্শকবিন্দু, আমরা এখন শম্ভুনাথ টেম্পলের একেবারে উপরে আসছি। এখান থেকে আপনারা দেখছেন সারা কাঠমান্ডু দেখা যাচ্ছে, এবং এটা এখানে না আসলে বোঝার উপায় নাই যে এত সুন্দর এখান থেকে। আবহাওয়াটা হেজি, কারণ এটা আমি বলবো ঢাকার মতনই পলিউশন, সব কিছু উপরে এসে আটকে রয়েছে, কোনো শুদ্ধ বাতাস নাই, যার জন্যই প্রবলেম হয়ে দাঁড়াইছে। এবং এইটার সমস্যা সমাধান সম্ভব না, যার জন্য আপনারা দূরের থেকে ওই পাহাড়গুলো, চতুর্দিকে যে পাহাড়, সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, এবং পাহাড় না দেখার কারণে আমাদের দূরত্ব যে জায়গাগুলি ওতে দেখা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, আপনারা দেখেন এখানে চারিদিক দিয়া সুন্দর, সব দিক দিয়া। আমি ঠিক বলতে পারবো না কোথায় কোনটা, তার জন্য आपने कुछ कमेंट्री करेगा, ये को कहाँ किसका ये है एरिया है इसको मैं?
ये छाउनी एरिया है, ये आर्मी का हॉस्पिटल है, या वो आर्मी बैरक है।
और ये आर्मी हॉस्पिटल है, आर्मी बड़ा है।
उधर दिखाइए वो धरहरा है, धरहरा, धरहरा बोलेगा ना, धरहरा, धरहरा है उधर।
हाँ, धरारा, वो धरारा क्या होता है?
वो इधर का वो सबसे बड़ा वाला बिल्डिंग था पहले, वो धरहरा नौ तले।
ओके,
उधर से चढ़ेंगे भी ऐसा ही दिखेगा काठमांडू का 360 व्यू दिखेगा।
360। हाँ, को देखिए যে ফুল কাঠমান্ডু আপনারা দেখতে পারেন এখান থেকে। আমাদের গাইড কিছুটা আমাদেরকে হেল্প করছে এখানে। 360 ভিউ এখান থেকে, এমন দেখার মতন যে সুন্দর একেবারে, তাই না? কিন্তু পলিউশনের জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না।
এটা খুবই দুঃখজনক আমাদের দেশ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির জন্য খুবই দুঃখজনক যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। থামেল किस थामेल कहाँ है? थामेल यहाँ से देख सकता है?
इधर से ये हरा हरा हो गया तो इसका थोड़ा उधर है तो वो जो बिल्डिंग बन रहा है ना उसी के पीछे में नजदीक में है।
इधर कहाँ था? हाँ हाँ, ओ हाँ हाँ, नज़दीक है और फिर नज़दीक है। ये क्या है भाई, बहुत हाउस है यहाँ पर।
इधर पे तो हाउस ही हाउस है।
Yeah. Oh my God, there's so many houses. My God. इसके लिए तो भूमिकंप होता है यहाँ पर। <laughs> Oh my God. Look at that. There's so many. <coughs> এখানে সো কার এখানে বা একটা মাংকিও চলে আসছে আমার কাছে। এখানে প্রচুর মাংকি আছে এবং আপনি দেখতেছেন পুরা ঘন বসত, হাজার হাজার বাড়ি। আমার মনে হয় ঢাকাতেও, আমি জানি না, ঢাকাতে তো থাকতে পারে, কিন্তু উপরে তো উঠা যায় না। এখানে তো উঠা যাওয়ার জন্য দেখা যায় অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে আসছে প্রচুর, প্রতিদিন প্রচুর লোক এখানে আসে, প্রচুর লোক এখানে আসে দেখার জন্য। আমি দেখতেছি এখানে ওখান থেকে আছে। এখানে এই যে মন্দিরটা আপনার এখান থেকে দেখা যাচ্ছে, বুদ্ধিস্ট মন্দির, যেটা আগে দেখেছি আমরা বুদ্ধা মন্দিরটা, ওরকমই অনেকটা, কিন্তু এটা আরও উঁচায়, দেখার মতন। চারিদিক দিয়ে প্রচুর ট্যুরিস্ট এখানে দেখতে পাচ্ছি এবং এখানে বিক্রি করতেছে সবাই, হচ্ছে প্রচুর জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
এখানে উপরে আমি দেখছি, এখানে সবাই এখান থেকে আরও দেখা যায়, এখান থেকে আরও পরিষ্কার দেখা যায় যে কত বাড়ি এদিকে দেখেন, শুধু প্রচুর বাড়ি এখানে। পলিউশন, চরম পলিউশন এই সমস্ত দেশে। চারিদিক দিয়ে প্রচুর লোক এখানে, প্রচুর লোক এখানে। আমার মনে হয় সবই ট্যুরিস্ট এখানে আসছে। কিন্তু যে ট্যুরিস্ট যে এখানে এত আসতেছে, তার এখানে এটা হচ্ছে জিয়ানমালা বাঝানা খালা শম্ভু, শম্ভু এই জায়গাটার নাম শম্ভু। আমি জানি না এটা সে কোথায়। এখানে ঠিক আছে, 360 ভিউ অসংখ্য সুন্দর। এখানে 360 ভিউ দেখা যায় এখান থেকে। এখান থেকে পরিষ্কার, শুধু বাড়ি আর বাড়ি। এখান থেকে আরেকটা ভিউ, একটা সাইড দিয়ে ভিউ, পুরাটা আপনারা দেখতেছেন। এখান থেকে আরেকটা ভিউ দেখা যায়। সব সুভিনিয়ার এখানে বিক্রি করতেছে। টেম্পল বুদ্ধিস্টের। আমরা থাইল্যান্ডে দেখেছি এরকম, এখানে দেখলাম। এখানে সমস্ত প্রদীপগুলো বিক্রি করতেছে একটা ছেলে। কিতনা দাম হ্যায় এক? 15, এক 15 টাকা করে বিক্রি করতেছে, নেপালিজ ডলার টাকা।
এখানে প্রচুর সুভেনিয়ার শপ লাগছে। মহেন্দ্র ক্যাফে আছে এখানে, কফি শপ খুবই কম, সবই সুভেনিয়ার শপ এখানে কিনতে হলে এখান থেকে। প্রচুর এখানে আর্ট কালেকশন আছে প্রচুর, হিমালয়ের সমস্ত কিছু। আমি জানি না কীরকম দাম, দামগুলি লিখে দেওয়া উচিত ছিল, তাহলে হতো। সব আর্টগুলি বিক্রি করতেছে এখানে। সব আইসক্রিম শপ আছে এখানে, সমস্ত হাতের কারুকার্য বিক্রি করতেছে এখানে। Cafe de Stupa, welcome to Buddha Thangka treasure. এখানে সমস্ত বুদ্ধিস্টের সমস্ত কিছু এখানে বিক্রি করা হয়। দেখুন প্রচুর বুদ্ধিস্টের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। মাই গড, ফুল কাঁসা সমস্ত পিতলের জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছে। রুফটপ রেস্টুরেন্ট ওখানে, Cafe de Stupa, best of Kathmandu Valley, Kathmandu view valley. এখানে আর্ট কালেকশন।
দেখার মতন সুন্দর। এটা আরেকটা ভিউ। আমি দেখি যে চতুর্থ পাহাড়ের চতুর্দিক দিয়ে বাড়ি, পাহাড়ের এই পাহাড়ের চতুর্দিক দিয়ে বাড়ি এবং হাজার হাজার বাড়ি। এবং এটা আমি জানি না, এটা আর্থকোয়েক, এটা ঢাকাকেও স্মরণ করা দেয়। এটা তো যদি এত যদি বাড়ি হয় তাহলে আর্থকোয়েকের সম্ভাবনা অনেক বেশি আমার মনে হয়, কারণ মাটির আর প্রচণ্ড চাপ, বাড়ির প্রচণ্ড চাপ আমার মনে হয় না সহ্য করতে পারবে এখানে। এবং এটা খুবই সংশয়পূর্ণ এবং সবাই আসতেছে এখানে দেখার জন্য। এবং এত প্রচুর ট্যুরিস্ট আসে যে চিন্তা করা যায় না এখানে। এখান থেকে আমরা অনেক চূড়ায় এসে পড়ছি। দেখেন এখান থেকে প্রচুর শুধু বাড়ি অ্যান্ড বাড়ি। এবং আরও চূড়ে আছে কোথায় জানি আমি দেখতেছি, আমি জানি না, আরও চূড়ায় যাওয়া যায়। পুরো পাহাড়ের এলাকাটা, এখান থেকে হিমালয় এভারেস্ট অনেক দূর। যাই হোক, মোটামুটি ভিউগুলো দেখালাম, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
এইমাত্র স্বয়ম্ভুনাথ বুদ্ধিস্ট আশ্রম বা বুদ্ধিস্ট টেম্পল থেকে বেরিয়ে আসলাম। ভিতরে অনেক কিছু দর্শনীয় স্থান আছে। প্রায় 1000 স্টেপস উপরে যেয়ে আমরা দেখলাম বিউটিফুল, যার উপর থেকে হোল অফ কাঠমান্ডু দেখা যায়। আমরাও দেখেছি, ছবিও তোলার চেষ্টা করেছি কাঠমান্ডুর সিটি স্কাইলাইন। আর তারপরে এখানে অনেক সুভেনির শপও আছে। It is thoroughly recommended that you should come. একটু পেইনস্টেকিং, একটু কষ্ট হবে উপরে উঠতে, but this is really really good and also rewarding as well. You will enjoy it. Thank you.